আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, শুভ সকাল। আজকে আমাদের রংপুরে প্রচণ্ড কুয়াশা। এখন সময় সকাল ছটা তিরিশ মিনিট। প্রচণ্ড কুয়াশা এবং সাথে শীতও আছে, হাতে পায়ে শীত ধরতেছে। তো প্রচণ্ড কুয়াশা আজকে, অন্যান্য দিনের থেকে আজকে প্রচণ্ড কুয়াশা। আজকে একটু বেশি কুয়াশা পড়তেছে, এদিকটা একেবারে বেশি, এদিকটা কুয়াশা বেশি। দেখেন কি অবস্থা, কুয়াশার জন্য দেখাই যাচ্ছে না রাস্তা, প্রচণ্ড কুয়াশা। সারা রাত্র ধরে বৃষ্টির মতো টিপটাপ টিপটাপ করে কুয়াশা পড়ছে আজকে সারা রাত্র, সারা রাত্রি ধরে কুয়াশা পড়েছে আজকে। দেখুন কুয়াশা জমছে, কুয়াশার চাদরে ঢাকা পড়েছে চারপাশ, চতুর্দিকটা কুয়াশার চাদরে ঢাকা পড়েছে। এসব দিনে সাবধান, যারা দ্রুতগতির যানবাহন চলাচল করেন, ড্রাইভার ড্রাইভার ভাইরাও সাবধান, কারণ এই সময়েই দ্রুতগতির যানবাহনে দুর্ঘটনাগুলি বেশি ঘটে। তার কারণ এই ঘন কুয়াশার কারণে চারপাশে কিছুই দেখা যায় না, রাস্তাঘাট দ্রুতগতি থাকার কারণে অ্যাক্সিডেন্টের সম্ভাবনা বেশি থাকে, দুর্ঘটনাগুলি বেশি ঘটে। তাই একটু সাবধানে ড্রাইভিং করবেন। দেখুন আমার চতুর্থ সাইডটা দেখাচ্ছি, দেখছেন চতুর্থ সাইড কুয়াশায় ঢাকা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ তাআলা কি না পারে, আল্লাহ তাআলা সবই পারে। রোদের সময় রোদ, বৃষ্টির সময় বৃষ্টি, কুয়াশার সময় কুয়াশা। এদিকে সম্ভবত একটা আম বাগান, বিশাল বড় একটা আম বাগান থাকার ফলে কুয়াশাটা একটু কম। বিশাল একটা এলাকা জুড়ে আম বাগান।